বলছি কি ঘটেছিল ঘটনাটা, কি দেখলেন?
আমরা খবর পাওয়ার পর এলাম, দিয়ে পুলিশ এলো, দিয়ে এসে পরে দরজা
না মানে কিভাবে খবর পেলেন আপনারা?
আমরা পাশের বাড়ির থেকে ফোন করলো, দিয়ে খবর পেলাম, দিয়ে সঙ্গে সঙ্গে এলাম।
কি বললো পাশের বাড়ির?
বলছে ঘর থেকে গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ। দিয়ে তারপরে এলাম, দিয়ে আমরা ভিতরে ঢুকিনি প্রথমে, তারপর পুলিশ আসার পরে পুলিশদের সঙ্গে আমরা ভিতরে ঢুকেছিলাম। যেয়ে দেখছি তক্তার উপরে একটা পা ঝুলছিল আর একটা হাতও ঝুলছিল, দিয়ে পেটটা এরকম ফুলেছিল, দিয়ে পড়েছিল।
মানে কে হয় আপনার?
আমার শ্বশুরমশাই।
কিভাবে মানে একাই একাই থাকতো বাড়িতে?
একাই থাকতো, ছিল।
কেউ থাকতো না?
না।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে দেখলাম যে পুলিশ এসে আমরাকে ধরে একা চাপিয়ে গাড়ি পোস্টমর্টম করতে পাঠালাম হাসপাতালে।
মানে কি মনে হয় কতদিন আগে মারা গেছে?
না, এটা তো বুঝতে পারছি না, আর দেখেও নাই। আর মানে পাশাপাশি লোকজন বলছে যে 4 দিন 3 দিন এরকম হতে পারে, গন্ধ বেরোচ্ছে তো।
মানে পচা দুর্গন্ধ মতো হয়ে গেছিলো, মানে পচে গেছিলো পুরো।
হ্যাঁ, পচে গেল। পচে গেলো বলতে এরকম হাত গায়ে এরকম লম্বাভাবে নেমে গেলো, মানে গলানোর মতন হয়ে গেল, আর এমনি শরীরটা ফুলে গেল।
মানে কীভাবে মারা যেতে পারে বলে মনে হয়? কি কি হয়েছিল?
মনে হয় যে মানে স্ট্রোক হয়ে মারা গেছে, এরকমও হতে পারে।
না, পাশেই ওই একটা
পাশে একটা শিশি কি পড়েছিল, সেটি দেখলাম পড়ে রয়েছে একটা শিশি, হয়তো মানে বিষও খেতে পারে। পোস্টমর্টম রিপোর্ট না এলে কী করে কিছু বলাও তো যাবে না।
মানে কি কি কারণে কোনো সংসারে অশান্তি?
না না, সমস্যা না, আমরা তো থাকি গোপালপুরে, আর একটা আমার শালি থাকে এদিকে বিপিআই কলেজে। আমার তো সঙ্গে কোনো যোগাযোগ মানে কথাবার্তাই মানে ঝগড়াঝাটি কিছুই হয়নি।
আর কি নাম যে মারা গেছে, কি নাম?
গোপাল লক্ষণ।
কত বয়স হবে?
45 বছর।
আপনার নাম?
সুদীপ পাল।
কে হচ্ছেন আপনি?
আমি জামাই, বড় জামাই।